আরে ভাই এদিকে আয় মোর সাথে খেল গৌলের সম্ভাবনা কিন্তু না বান্দরের মতো ঝুলুঝুলি জুলি করতেছে কে ও ওই ফেল চোলা কাটি খান দোল টেয়া দিমু তিছিল মার বাপ এসকে মতিন দুই বেশি করে দিমু ওই তো না মারছে তার ফেলোর চোলার মাঝে মারস না লাভ মাটো না মাই বেটা ওই খারে করছে ও তোর বাপ আমি ওবাই যা আইতাম নি ওই হালার পুট একটা পুটকি বরাবর পুষ দিমু ওই রে ভারি ওই কিতাব আলু যাও কাইলাম নাই গো ভাউল নাই ও গোলের সম্ভাবনা কিন্তু না কিরণ কুমার ল্যাম্বু সেফ দিলে আহার সুইটি সুইটি এ হর গরম লাগে সবাই সবার না হর কিতা গো বান্দি অতনি পরে আমার মেসেজ দিছে তুমি তুই তো আমারে গেছ বলবে না নিচে দেখা যাচ্ছে গোলের সম্ভাবনা কিন্তু গ আমার তো মেলা বন্ধু আছে তুই আমার জানের বন্ধু অত ফালা ফালি কারণে আমি গোল দিলাম না আরন।

কিন্তু তারে মার মু ও তারে মার হইয়া যাচ্ত আমি ফাই মিটার আমার বেলর চলা শেষ আমরা দেখতে পাচ্ছি লম্বা শর্ট ইবাই তোর কোন মা গোটাই মা ও এরই মধ্যে হাফ টাইম তোর বাপর ফেল বান্ধবী ভুয়া আমার বুঝাইস না তুই তই কি কম দিছিলা নেকি আমাৰ ৰাগ উঠিলা খানে মালাও নথিৰ হুমকি দিলে নি আমাৰ সম্পৰ্কে তোৰ কোনো ধাৰণা আছিল ঐ বাম্বী বুঢ়া গুৰে গৰু ভাইছিলা ইটাৰ মাথা নষ্ট খালি বাইল দিয়া দিয়া গেলা নহয় চোলা খানা খোৱেগ খালৰ ৰাস টোক কৰা খালি ফেলৰ ৰাস টোকা অ খালা পাট